হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তোমাদের সবাই রমজান কেমন কাটছে প্লিজ সবাই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। এই দেখো, আমি কিন্তু সারাদিনের কাজ কাম বেশি সময় রান্নাঘরেই কাটাচ্ছি। তো ডাইরেক্ট চলে আসলাম রান্নাঘরে। আজকের রমজানের ইফতারিতে কি কি রয়েছে, কিভাবে আমরা ইফতারি করলাম, সব কিছু থাকছে এই ভিডিওতে। প্লিজ বন্ধুরা, সবাইকে সর্বপ্রথম হার্ডলি একটা রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদেরই একটা লাইক তোমাদেরই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। চলো বন্ধুরা, আজকের ইফতারিতে আমি কি অ্যারেঞ্জমেন্ট করেছি দেখা যায়, সবাই ভিডিওর সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ সবাই, আমি রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্য। এদিকে আমি চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে টক দই দিয়ে সমস্ত মশলা দিয়ে, বিরিয়ানির মশলা দিয়ে, আদা রসুন পেস্ট, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ, যেটা যেটা লাগে এভরিথিং সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখলাম আমার চিকেনগুলা। আর চলে আসলাম চুলায়। দেখো, প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ ভেজে নিয়ে চলে যাব পরবর্তী রান্নায়। সর্বপ্রথম আমি কিছু আলু এখানে ভেজে নিব। আমি কিন্তু এদিকে পোলাও চাল ভিজিয়ে রেখে ধুয়ে ঝরানিতে দিয়ে দিয়েছি, সবাই দেখতে পেরেছ। এদিকে আমি কিছু আলু অ্যাড করব বিরিয়ানির ভিতরে, সেটাকেও ভেজে নিলাম। আর এদিকে এই দেখো আমার চিকেনগুলো, মাশাআল্লাহ, যেমন দেখতে দেখছো খেতেও কিন্তু আজকে অনেক স্বাদের হয়েছিল। চলো বন্ধুরা, ইফতারির জন্য রেডি করি আজকের চিকেন বিরিয়ানি। দেখতে পাচ্ছ এখন চিকেনগুলো আমি সুন্দর করে ঢেলে দিলাম প্যানে। এখন আমি চিকেনগুলো কষিয়ে নেব। চিকেন কষানোর পরেই পরবর্তী ধাপ শুরু হবে। চলো বন্ধুরা, আজকে সবাই বিরিয়ানি রান্নাটা শিখে নিই। তোমরা যারা যারা ইফতারি বা সেহরিতে বিরিয়ানি রান্না করে খেতে চাও, আমার মতো ঝটপট করে বিরিয়ানি রান্না করে নিতে পারো। আজকে কিন্তু আমার রান্না বান্নায় একদম কোনো ঝামেলা ছিল না, জাস্ট বিরিয়ানিটা রান্না করেছি আর অল্প কিছু ফল দিয়েই আমরা সেহরি বা ইফতারিটা শেষ করেছি। চলো বন্ধুরা, আজকে আমরা বিরিয়ানি রান্নাটা ঝটপট করে করে নিই। তোমরা যারা নতুন আছো প্লিজ ভাই বোনেরা সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের কাছে। আর যারা আমার বন্ধু হয়ে গেছো তাদের জন্য তো বুক ভরা ভালোবাসা, রমজানের শুভেচ্ছা, আর রইল অগ্রিম ঈদ মোবারক। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই আমি চিকেনটাকে কষিয়ে নিয়ে এখন পোলাও চাল কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম এর ভিতরে একটা তেজপাতা, গরম পানি।
আর সঙ্গে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কুচি। এর ভিতরে আমি কিছু কাঁচামরিচের ফালিও দিয়ে দিচ্ছি, যাতে করে একটু ঝাল ঝাল হয়। বিরিয়ানি হলেও আমি কিন্তু একটু ঝাল করে রান্না করব, কারণ আমরা সারাদিন রোজা রেখেছি, বিরিয়ানিটা ইফতারি করব। আর এদিকে লবণ অ্যাড করে দিয়েছি। সব কিছু দিয়ে এক চামচ ঘি দিব, দিয়ে এর ভিতরে দিয়ে দিব আমি 2টা এলাচ। সব কিছু দিয়ে কিছুক্ষণ আমরা রান্না করতে থাকি। চলো বন্ধুরা, সবাই চোখ রাখো ভিডিওতে। সবাই তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ আমি চালগুলোকে ফুটিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমার কষিয়ে রাখা চিকেনগুলো। চিকেন অ্যাড করে এর ভিতরে আমি বাকি আরও কী কী অ্যাড করি সবাই ভিডিওতে দেখতে থাকো। আর অবশ্যই তোমরা ইফতারিতে আমার মতো করে বিরিয়ানি রান্না করে খেয়ে নেবে বন্ধুরা, আর না হলে আমার বাসায় চলে আসো সবাই, সবাই মিলে একসঙ্গে ইফতারি করব। দেখতে পাচ্ছ এখানে আমি চিকেনগুলোকে সুন্দর করে একটু নাড়িয়ে দিব, তারপর এর ভিতরে কিন্তু আরও কিছু স্পেশাল জিনিস অ্যাড করব। চলো বন্ধুরা, কি কি দিই দেখতে থাকো সবাই। চলো বন্ধুরা, আমরা এখন সালাদ কেটে নিই। আজকের বিরিয়ানির সঙ্গে সালাদ, কাঁচামরিচ আর রয়েছে পেঁয়াজ, সঙ্গে রয়েছে শসা। সারাদিন রোজা রাখার পর জমে যাবে একদম কাঁচামরিচ, পেঁয়াজ আর শসা দিয়ে বিরিয়ানি। মজার বিরিয়ানি তো রান্না প্রায় কমপ্লিট। ওদিকে আমি কিন্তু বিরিয়ানিটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। চলো, এই দেখো আমার বিরিয়ানির একদম ফাইনাল লুক। বিরিয়ানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি আছে এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা দেওয়া। আমি কিন্তু এর ভিতরে কিশমিশ আর আলু বোখরাটাও দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, আমার রান্না তো কমপ্লিট। এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি বাকি সব কিছু রেডি করে নিয়ে সবাই মিলে আজকে ইফতার করব। এই দেখো ফাইনাল লুক আমার বিরিয়ানি। দারুণ স্বাদের বিরিয়ানি কিন্তু রান্না একদম কমপ্লিট। চলো বন্ধুরা, সবাই মিলে এখন চলে যাওয়া যাক ইফতারির আয়োজনে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই, আজকের ইফতারির আয়োজন অতি সিম্পলভাবে আমি তৈরি করেছি। সঙ্গে দেখো বিরিয়ানি কিন্তু আমার কমপ্লিট, শরবত, সঙ্গে রয়েছে খেজুর আর আমার মজাদার সালাদ। আর সঙ্গে কিন্তু আমি নিয়েছি আজকে কি বলো তো, মালাইকারি। ইয়েস। চলো বন্ধুরা, আজকের ইফতারির সঙ্গে জমিয়ে আড্ডা হবে সবাই মিলে। তোমাদের ভাইয়া তো রেডি ইফতারি করার জন্য অজু করতে গেছে, আর আমি এদিকে মালাইকারি উঠিয়ে নিচ্ছি 3টা বাটিতে, যেহেতু আমরা তিনজন মানুষ। চলো সবাই মিলে আজকে ইফতার করা যাক।
এখানে দেখতে পাচ্ছ আমি তো মালাইকারি উঠিয়ে নিয়েছি, শরবত, আর রয়েছে আমাদের কাছে খেজুর, এটা দিয়ে আজকে ইফতারি করব। আর এদিকে বিরিয়ানি। চলো বন্ধুরা, প্লেটে প্লেটে বিরিয়ানি উঠায় নেওয়া যাক। এখন আমরা বিরিয়ানিটা উঠিয়ে নিয়ে চলে যাব ইফতার করতে। আজকের ইফতার আয়োজনে এটাই ছিল জমিয়ে বিরিয়ানি আড্ডা। এখন আমি তোমাদের ভাইয়ার জন্য আর আমার জন্য প্লেটে বিরিয়ানি উঠিয়ে নিয়ে চলে যাব ইফতার করতে। চলো সবাই আমার ভিডিওর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ইফতারির আয়োজন। সবকিছু নিয়ে আমরা রেডি হয়ে গেছি ইফতারি করার জন্য। এই দেখো তোমাদের ভাইয়া রেডি, এখনই আজান হয়ে গেছে। তো তোমাদের ভাইয়া আবার ছেলেকে আগে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। এখন আমরা ইফতারি করব, সবাই মিলে বিসমিল্লাহ বলে ইফতার শুরু করলাম। তো বন্ধুরা, তোমাদের সবাই রমজান কেমন কাটছে প্লিজ সবাই জানাবে। সবাইকে অগ্রিম ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।